আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال أيضا: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال عليه الصلاة والسلام: إن النبوة والرسالة قد انقطعت فلا رسول بعدي. প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসী যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে অত্যন্ত সমসাময়িক একটি বিষয় আমরা আলোচনা করতে চাই, সেটা হলো সাম্প্রতিককালে বাংলাদেশের এক আলেম বর্তমান প্রধান উপদেষ্টাকে সে বলেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় দুনিয়ার ভিতর আবির্ভূত হয়েছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় রাষ্ট্রপ্রধান হয়েছেন, ঠিক তেমনি নমুনায় এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতায় বসেন। নাউযুবিল্লাহি মিন জালিক। এত বড় ধৃষ্টতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আরশচুম্বী শান, রাসূলের সেই তাবলীগ রিসালাতের সাথে দুনিয়ার একজন সামান্য মানুষের তুলনা করা কত বড় যে বেয়াদবি, কত বড় অন্যায়, সেটাকে সে বুঝতে পারতেছে কিনা জানি না। বাংলাদেশের অধিকাংশ আলেমরা আজকে চুপ, কোনো কথা বলতেছে না। শুধুমাত্র জৈনপুরী খানদানের একজন সিংহ পুরুষ ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুর, তিনি তীব্র প্রতিবাদ করেছেন এবং নিন্দা জানিয়েছেন এবং 3 দিন আলটিমেটাম দিয়েছেন যে যেন এর জন্য তওবা করে, সেজন্য আল্লাহর কাছে, জাতির কাছে মাপ চায়। কিন্তু সে তা করেননি, বরং সে তার এই বক্তৃতাকে মডিফাই করার জন্য বিভিন্ন যুক্তি উপস্থাপন করতেছে। এটা কখনো একজন আলেমের পক্ষে সম্ভব না। বরং একজন ইমানদার মুসলমানের যদি ভুল হয়েও যায়, সে আল্লাহর কাছে, জাতির কাছে তওবা করবে, তাহলে আল্লাহ রাব্বুল মাফ করে দিবেন। কিন্তু সে সেটা না করে বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কারণে আজকে এটাকে সে পেঁচাচ্ছে, সে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতেছে না। এই সমস্ত লোকদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য আবার কিছু দালাল তৈরি হয়েছে। আরেকজন বক্তা এই তারেক মনোয়ার নামে, সে বলছে বাংলাদেশের গ্রান্ড মুফতি হওয়ার জন্য কাজী ইব্রাহিম একমাত্র যোগ্য। নাউজুবিল্লাহি মিন জালিক। যে সমস্ত লোকদের কথা ভিতর থেকে এরকম মুনাফিকি, নেফাকি, কুফরি কথা বের হয়, তারা কিভাবে বাংলাদেশের গ্রান্ড মুফতি হয়? নাউজুবিল্লাহ। আমরা অনতিবিলম্বে বাংলাদেশ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থেকে তাকে আহ্বান জানাবো, সে যেন অনতিবিলম্বে সে তার এই ভুলের জন্য আল্লাহর কাছে, জাতির সামনে সে তওবা করে, নচেত তাকে কুফরি ফতুয়া দেওয়া হবে। আর যদি সে মাফ চায়, তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল তাকে মাফ করে দিবেন। এটাই আমাদের আশা। আশা করি তিনি তার বক্তব্যকে রেসপন্স করবেন এবং সে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, তাওবা চাবেন, জাতির কাছে লাইভে এসে মাপ চাবেন, তাইলে নচেত সেটা ঠিক হবে না। কাজী ইব্রাহিম তো সে একজন এমন লোক ছিল যে দীর্ঘদিন কারা ভোগ করেছে, এদেশের আলেমরা তাকে জেল থেকে কারামুক্ত করার চেষ্টা করেছে, কিন্তু আজ তার বিপক্ষে কেন অবস্থান নিয়েছে? বরং এটা হলো সেই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের কোনো তুলনা চলবে না, এটাই স্বতঃসিদ্ধ নিয়ম। এজন্য আমরা প্রত্যেকেই উদাত্ত আহ্বান জানাও, আপনি আপনার বক্তৃতাকে ফিরে আসুন, আল্লাহর কাছে মাপ চান, জাতির কাছে লাইভে এসে ক্ষমা চান, তাহলে আপনি আশা করি এই ভুল থেকে আপনি মাপ পাবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।